টেস্ট ক্রিকেটে প্রথমবার পাঁচ উইকেট নেয়ার কীর্তি করেছেন তাসকিন আহমেদ। অ্যান্টিগাতে চৌষট্টি রানে ছয় উইকেট এই পেসারের ক্যারিয়ারের সেরা বোলিং ফিগার। টেস্ট ক্রিকেটে ফাইফার পাওয়া বাংলাদেশিদের মধ্যে অষ্টম পেসার তাসকিন, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এই কীর্তি গড়া দ্বিতীয়।
এক এপ্রিল দু হাজার চোদ্দ সালে লাল সবুজের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তাসকিন আহমেদের। শুরুটা হয় টি টোয়েন্টি দিয়ে, একই বছরের জুনে ওয়ানডেতে অভিষেক হয় তাসকিনের। এরপর দেখতে দেখতে কেটে গেছে দশ বছরের বেশি সময়। তরুণ এই পেসার এখন দলের সিনিয়র ক্রিকেটারদের একজন, পেস ইউনিটের প্রাণভোমরা। তবে ইনজুরি সমস্যার কারণে টেস্ট ক্রিকেটে এতদিন তাসকিন নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি। বলা যায় খুব একটা খেলারই সুযোগ পাননি। দু হাজার সতেরো সালে টেস্ট অভিষেক হলেও খেলছেন মাত্র ষোলোতম টেস্ট। তবে শতভাগ ফিট তাসকিন যে লাল বলেও কতটা ভয়ানক হতে পারেন সেটা যেন দেখালেন অ্যান্টিগাতে। Inswing, short ball, length ball, yorker সব ডেলিভারিতেই ওয়েস্ট ইন্ডিজ ব্যাটারদের নাজেহাল করে ছেড়েছেন তাসকিন। অ্যান্টিগায় দ্বিতীয় ইনিংসে Mikyle Louis, Keacy Carty, Hodge, Justin Greaves, Shamar Joseph ও কেমার রোচ সহ মোট ছয় ব্যাটারকে আউট করেছেন তাসকিন, যার মধ্যে শামার জোসেফকে দারুণ এক ইয়র্কারে বোল্ড করে টেস্ট ক্যারিয়ারে প্রথমবার পাঁচ উইকেট নেবার কীর্তি করলেন তাসকিন। এর আগে টেস্টে তার সেরা বোলিং ফিগার ছিল সাঁইত্রিশ রানে চার উইকেট। টেস্ট ক্রিকেটে পাঁচ উইকেট পাওয়া বাংলাদেশি পেসারদের মধ্যে অষ্টম তাসকিন, ক্যারিবিয়ানে ফাইফার পাওয়া দ্বিতীয় পেসার, আর ছয় উইকেট পাওয়ার হিসেব করলে বাংলাদেশের পঞ্চম পেসার তাসকিন আহমেদ। ফিট তাসকিন এমনই বাংলাদেশের অন্যতম সেরা সম্পদ। তাসকিনের সেরা সার্ভিস পেতে তাই ওয়ার্কলোড ম্যানেজ করে খেলানোতেই এখন বেশ মনোযোগী বিসিবি।